এবার আমরা যে চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি, চ্যাপ্টারের নাম প্রত্যেকে লিখো, দ্বিপদ বিভাজন। এখান থেকে কিন্তু দারুণ অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, আর যে কয়েকটা অঙ্ক বলবো এর বাইরে আর একটা দেখার প্রয়োজন নেই। যদি মনে করো ওইটি অঙ্ক দেখে যাবো, ওর বাইরে আর কিছু আসবে না, ঠিক আছে? তো আগে বলে দিই, দ্বিপদ বিভাজন এটা গণিতের কোন শাখার অংশ? এটা গণিতের কোন শাখার অংশ? উত্তর হচ্ছে প্রবাবিলিটি বা সম্ভাবনা। ক্লিয়ার? সম্ভাবনা এই শাখার কিন্তু অংশ। আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, দ্বিপদ বিভাজনের ক্ষেত্রে কি হয়, আমরা কোনো একটা ঘটনা যখন রিপিট করি, ঠিক আছে, এন বার, 5 বার, 10 বার, 15 বার, 20 বার, ক্লিয়ার? তখনই কিন্তু এই চ্যাপ্টারটা কিন্তু প্রয়োগ করা হয়। তার মানে আমি পাশে মনে রাখার জন্য খালি বলে রাখছি, যখনই দেখবে যে কোনো একটা পরীক্ষা, কোনো একটা এক্সপেরিমেন্ট, ঠিক আছে, এন বার করা হচ্ছে, ঠিক আছে, এন বার, তখনই কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এই চ্যাপ্টারটার প্রয়োগ হয়, ঠিক আছে? আচ্ছা, এবার তোমরা কোন কৌশলে এই চ্যাপ্টারকে প্রয়োগ করবে? যেমন ধরো একটা কয়েনকে তুমি 11 বার টস করবে, ক্লিয়ার? একটা কয়েনকে 11 বার টস করবে, তাহলে কতবার বললাম? 11 বার। তাহলে এনের মান কত হবে এখানে? 11। বা একটা কয়েনকে 8 বার টস করবে, এনের মান 8। এবার টস করার পরে তোমাকে বলবে যে হেড পড়ার সম্ভাবনা, 5টা হেড পড়ার সম্ভাবনা কত? তো যেটা চাইবে, যে সম্ভাবনা চাইবে, ক্লিয়ার? আমাদের কাজ করতে হবে কি, একটা কয়েনকে একবার টস করলে হেড পড়ার ঘটনা, ওটাকে দেবো প্রবাবিলিটি অফ সাকসেস। আবার বলছি, যখন তোমাকে কোনো একটা কিছু এক্সপেরিমেন্ট করতে বলবে, আগে দেখবে কতবার এক্সপেরিমেন্ট তুমি করছো, ক্লিয়ার? এটা প্রথম ডিউটি, কতবার নিয়ে কাজ করছো। যতবারই বলুক না কেন, যখন অঙ্কটা করবে তখন এর দুটো পোর্শন হবে, একটা পি আর একটা কি বললাম, কিউ। কেমন? দুটো পোর্শন নিয়ে কাজ করব। পি মানে হচ্ছে কি? পি মানে হচ্ছে প্রবাবিলিটি অফ সাকসেস, মানে সাফল্যের সম্ভাবনা, সাফল্যের সম্ভাবনা। আর কিউ মানে কি? ব্যর্থতার সম্ভাবনা। কিন্তু প্রশ্ন হচ্ছে স্যার, সাফল্যের সম্ভাবনা আর ব্যর্থতার সম্ভাবনা বের করবো কেমন করে? যতবারই টস করতে বলুক না কেন, আমি কয়েনের ক্ষেত্রে যদি বলি বোঝানোর সুবিধার্থে, যতবারই টস করতে বলুক না কেন, আমরা একটা কয়েনকে একবার টস করব, ক্লিয়ার? একটা কয়েনকে একবার টস করব। তো যদি একবার টস করি, ধরো একটা কয়েনকে যদি একবার টস করি তাহলে কি পাবো? আইদার হেড পাবো অর টেল পাবো, ঠিক আছে? এখন যদি আমি বলি স্যার পি মানে হচ্ছে, মানে আমি এবার হেড পড়ার ঘটনাকে আমি সাফল্য ধরছি, হেড পড়ার যে ঘটনা তাকেই সাফল্য ধরছি। তা তোমরাই বলো স্যার যদি হেড পড়ার ঘটনার সাফল্য হয় তাহলে একটা কয়েনকে তো একবারই টস করেছি, টোটাল ঘটনা কটা পেলাম? দুটো। তাহলে হেড পড়ার সম্ভাবনা কত? 1/2। তাহলে এটা হচ্ছে কি সাফল্যের সম্ভাবনা। ক্লিয়ার? যটাই কয়েন যবারই আমাকে টস করতে বলুক না কেন, আমি একটাই কয়েনকে একবারই টস করব, একটা কয়েনকে একবারই টস করব। টস করার পর যদি আমাকে প্রশ্নে বলে যে হেড পড়ারকে আমরা সাফল্য বলবো, তাহলে তার সম্ভাবনা কত? নিচে হচ্ছে 2, ওপরে হচ্ছে 1। ঠিক আছে? আবার বলছি অন্যর ক্ষেত্রে, যেমন ধরো ছক্কার ক্ষেত্রে যদি বলি, ঠিক আছে, ছক্কার ক্ষেত্রে তো তোমরা বলো, আমি যদি বলে দিই যে 6 পড়বে, 6 পড়বে, ওটাকে আমি সাফল্য ধরছি, কেমন? তাহলে পি সমান কত হবে বলো? একটা ছক্কায় টোটাল কেস কটা? 6টা। তো 6 তো একবারই পড়বে, এরকম তো নয় 6 দুবার পড়ছে বা তিনবার পড়ছে। একটা ছক্কাকে তুমি যদি টস কর ছুড়ো তাহলে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে তো একবারই তো পড়বে, ঠিক কি না? তো ওই জন্য বললাম যে পি হচ্ছে কি সাফল্যের সম্ভাবনা, কিউ হচ্ছে ব্যর্থ সম্ভাবনা। কিন্তু মাথায় রাখবে আমরা এটা কতবার টস করছি, একবার টস করার পরে যেটা পাচ্ছি সেটা। ক্লিয়ার? ব্যাস। এবার চলে আসছি আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশানে। কী কী ইনফরমেশান? চলো, ফার্স্ট ইনফরমেশান হচ্ছে দ্বিপদ বিভাজনের ক্ষেত্রে প্যারামিটারগুলো কী কী। মন দিয়ে শোনো, এখানে যত ইনফরমেশান বলবো ওগুলো কিন্তু পরীক্ষাতে আসবে এবার। তো ফার্স্ট ইনফরমেশান, দ্বিপদ বিভাজনে প্যারামিটারগুলো কি কি। তুমি কিন্তু দেখতে পাচ্ছ এখানে এনকে, তারপরে পিকে দেখতে পাচ্ছ, কিউকে দেখতে পাচ্ছ, কিন্তু মাথায় রাখবে এখানে প্যারামিটার হয় দুটো, একটা হচ্ছে এন আর একটা হচ্ছে পি, এরা দুটো হচ্ছে প্যারামিটার। ক্লিয়ার? অপশান থাকবে কিন্তু N comma P, N comma Q, N P Q, কোনোটিই নয়। ক্লিয়ার? তো তুমি জেনে ফেললে যেখানে এন আর পি দেখতে পাবে ওটা হচ্ছে উত্তর। তো তোমাদের বইতে এর উপর একটা অঙ্ক আছে, লিখে নাও চটপট। কোশ্চেন লিখবে, দ্বিপদ বিভাজনের প্যারামিটার হলো, ফার্স্ট কোশ্চেন, তো ফার্স্ট কোশ্চেন লিখো সবাই, দ্বিপদ বিভাজনের প্যারামিটার হলো চারটে অপশান দিয়েছে। নাম্বার এ অপশান হচ্ছে N P Q, N comma P comma Q. Option B কি দিয়েছে? অপশান বি দিয়েছে N comma sorry P comma Q, P comma Q. Option C দিয়েছে এন কমা কিউ, আর অপশান ডি দিয়েছে কোনোটি নয়। বলো কোনটা অ্যান্সার হবে? তাহলে দেখো আমরা খুঁজবো এন আর পি কোথায় আছে। এন পি তো অপশানটা কোথাও নেই, এখানে আছে এন পি বাট কিউ তো সঙ্গে আছে, তার মানে অপশান হবে কি নান অফ this, কোনোটি নয়। ঠিক আছে। আচ্ছা এবার নেক্সট দেখো আর কি কি ইনফরমেশান জানতে হবে। মনে রাখবে সাফল্যের প্রবাবিলিটি আর ব্যর্থতার প্রবাবিলিটি যদি যোগ করো তাহলে যোগফলটা অল টাইম 1 পাবে। ঠিক আছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে মধ্যক। দ্বিপদ বিভাজনের ক্ষেত্রে মধ্যক ওর মান হবে কি এন আর পি এর গুণফল। কেমন? এন আর পি প্যারামিটার দুটো গুণ করে দেবে, তো ওটা হচ্ছে কি মধ্যক। এর ক্ষেত্রে ভেদমানটা কি হবে? ভেদমানের সূত্র হচ্ছে এন পি আর কিউ এই তিনটা গুণ করবে, ভেদমান পেয়ে যাবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে সমক পার্থক্য। তাহলে সমক পার্থক্য এর সূত্র কি হবে? রুট ওভার ভেদমান। কেমন? রুট ওভার ভেদমান। ভেদমানে কি পেয়েছো? N P Q. তারপর দেখো আমরা আরও কিছু জিনিস পাবো, যেমন সমক পার্থক্য। ক্লিয়ার? মাথায় রাখবে সমক পার্থক্য, সমক পার্থক্য এর মানটা না, এর মান এন বাই রুট টু। কেমন? এন বাই রুট টু ওর থেকে বড় হতে পারে না, তার মানে কি হয় ওর ছোট হবে বা সমান হবে। এখান থেকে বলে রাখি আর একটা জিনিস, ভেদমান এন বাই ফোর, কেমন? এন বাই সরি এটা একটু চেঞ্জ করে নাও, রুট এন বাই টু, কেমন? এটা রুট এন বাই টু হবে। আর ভেদমান এন বাই ফোর ওর থেকে বড় বা সমান হতে পারে, বড় হতে পারে না। তার মানে কি ভেদমানের মানটা কী হবে? এন বাই ফোরের থেকে হয় ছোট হবে বা সমান হবে। এই দুটো ইনফরমেশান কিন্তু খুব জরুরি ইনফরমেশান, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশান।
তো চলো আগে আমরা এই কয়েকটা ইনফরমেশনের উপরে আমরা অঙ্ক দেখে নিই। তো নেক্সট আরেকটা অঙ্ক লেখো, যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয়, কোশ্চেন লিখো, আমি এটা লিখছি না এখানে। যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয়, লিখলে, যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয় তবে তার মধ্যক, বইয়ে চারটা অপশান দেওয়া রয়েছে। ফার্স্ট অপশান লিখো এনপি, ফার্স্ট অপশান লিখো এনপি, সেকেন্ড অপশান লিখো n into 1 minus p, second option n into 1 minus p, third option লিখবে n plus 1 into p, n plus 1 into p, আর ফোর্থ যে option, option number D, n minus 1 into p, n minus 1 into p। তাহলে বলো কোনটা অপশান অ্যান্সার হবে কারেক্ট? Option number A. কেমন? ব্যাস। আচ্ছা, 3 নম্বর অঙ্ক লিখে নাও। এসএনদের বইয়ের অঙ্ক নাম্বার 1 তো করিয়ে দিলাম, এটা 1 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা আমি এখান থেকে পেয়ে গেলাম, তাই না? এখান থেকে উত্তরটা পেয়ে গেলাম। এবার 3 নম্বর অঙ্কটা লিখে নাও আবার সবাই। 3 নম্বর অঙ্ক লেখো। কোশ্চেন বলেছে যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয়, যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয় তবে তার ভেদমান হবে, তবে তার ভেদমান হবে, তবে তার ভেদমান হবে option A greater than n by 4, option B less than n by 4, option sorry less than equal to 1 by 4, option C লিখবে greater than n square by 4, greater than n square by 4, R option D less than or equal n square by 4। কোনটা কারেক্ট হবে বলো? অবশ্যই অপশান বি, কারণ আমরা কি জানি ভেদমান কি হয় অল টাইম n by 4-এর থেকে বেশি হতে পারে না, তার মানে কি n by 4-এর হয় সমান হবে বা তার কম হবে। ক্লিয়ার? তার মানে দেখো আমরা এখান থেকেই উত্তরগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা লিখো, নেক্সট আরেকটা কোশ্চেন লিখে নাও সবাই। 4 নাম্বার, এই চারটাই কোশ্চেন দিয়েছে এসএনদের বইয়ে, লিখে নাও 4 নম্বর কোশ্চেন। যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয়, যদি দ্বিপদ বিভাজনের প্যারামিটার দুটি এন ও পি হয় তবে তার সমক পার্থক্য, তবে তার সমক পার্থক্য, সমক পার্থক্য চারটে অপশন দিয়েছে। ফার্স্ট অপশন লিখবে এনপি, সেকেন্ড অপশন হচ্ছে root over NP, option number C বলেছে root over NP, root over NP into কত 1 মাইনাস পি, আর অপশন নাম্বার ডি বলেছে root over 2 root over NP, 2 রুটের মধ্যে এনপি। কোনটা কারেক্ট? দেখো আমরা প্রত্যেকেই জানি যে দেখো কিউ সমান কত 1 মাইনাস পি না? তো আমি যদি এখানে মানটা বসাই এনপি থাকলো আর এই পিটা কই পারে নিয়ে যাও, তাহলে 1 মাইনাস পি মানে তো কিউ, তো রুট ওভার এনপি কিউ, এটাই তো সমক পার্থক্য। তো সমক পার্থক্য মানে কি রুট ওভার এনপি কিউ। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি তার উত্তর, ব্যাস। তাহলে এই হলো আমাদের কিন্তু তোমাদের এসএমদের বই থেকে অঙ্ক, কেমন? এবার দেখো এখানে যে কয়েকটা অঙ্ক আছে এইটি অঙ্কই কিন্তু পর্যাপ্ত নয়, তোমাদেরকে আর একটা অঙ্ক করতে হবে এমসিকিউর জন্য। তো একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, লিখে নাও তথ্যটা সবাই লিখবে। দ্বিপদ বিভাজনের এক সংখ্যক, দ্বিপদ বিভাজনের এক্স সংখ্যক সাফল্যের সম্ভাবনা, দ্বিপদ বিভাজনের এক্স সংখ্যক সাফল্যের সম্ভাবনা, ওর নাম যদি আমরা পি এক্স দিই না, তাহলে মাথায় রাখবে পি এক্স সমান, ক্লিয়ার? এই সূত্রটা মনে রাখবে, তোমাদের বড় অঙ্কও কিন্তু প্রয়োজন হয়। পি এক্স সমান, দেখো এখানে কতবার নিয়ে কাজ করছি, এন বার না, তাহলে এন সি এক্স, কেমন? এন সি এক্স, তারপর সাফল্যের সম্ভাবনা হোল টু the পাওয়ার কত এক্স, ব্যর্থতার সম্ভাবনা, তারপর এন মাইনাস এক্স, যেখানে এক্সের পরিচয় কি, এক্সের পরিচয় কি, এক্স কিন্তু 0 থেকে স্টার্ট হয়, 0 1 2 3 4 চলছে, লাস্টে কি অবধি, এন অবধি, কেমন? এখানে মাথার পরে যা থাকবে তত অবধি। তো এটা হচ্ছে এই চ্যাপ্টারের মূল ফর্মুলা, ক্লিয়ার? তো এই তথ্যটাকে জানতে হতো কারণ চ্যাপ্টারের মূল সূত্র যেহেতু। ব্যাস এখান থেকে আর লাস্ট একটা অঙ্ক লাগবে, ওই অঙ্কটা করলেই কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। কোশ্চেন লেখানো চটপট। কোনো দ্বিপদ বিভাজনের মধ্যক 15 ও ভেদমান 10 হলে, লাস্ট কোশ্চেন, কোনো দ্বিপদ বিভাজনের কি বললাম, মধ্যক 15 ও ভেদমান 10 হলে, মধ্যক 15 ও ভেদমান 10 হলে n equal to, এবার চারটে অপশন কিন্তু দেওয়া রয়েছে, এ বি সি ডি, চারটে অপশন। অপশন লিখবে 45, 25, 15, 45, 25, 15, আর লাস্ট অপশন লিখবে 20। কেমন? তো দেখো এটা কিন্তু আমরা বড় অঙ্কে শিখেছি, 2 মার্কস বলো বা 4 মার্কস বলো, সেগুলোর ক্ষেত্রে শিখেছি, ঠিক আছে। কিন্তু যদি আমাদের এমসিকিউ দেয় আর বড়োভাবে করলে তো টাইম ওয়েস্ট হবে, কারণ এমসিকিউ তো আমার উত্তর দরকার, কেমন করে করলে ওটা তো প্রয়োজন নেই। ওই কারণে দেখো আমরা এখানে কিন্তু শর্টকাট টেকনিক, শর্টকাট ট্রিক্সটা আমরা কিন্তু ইউজ করবো এখানে। ক্লিয়ার? এক চান্সে আমরা এন এর মানটা পেয়ে যাব শর্টকাট টেকনিক ইউজ করলে। কিন্তু 2 মার্কস বা 4 মার্কস যদি পড়ে তাহলে এই সূত্র কিন্তু অ্যাপ্লিকেবল নয়, একমাত্র এমসিকিউ জন্য অ্যাপ্লিকেবল। তো সূত্র লিখো, মধ্যক স্কোয়ার বাই মধ্যক স্কোয়ার বাই মধ্যক মাইনাস ভেদমান। ক্লিয়ার? জাস্ট এখানে মানগুলো পুট করো, ক্যালকুলেশন করো, একদম ডিরেক্ট রেজাল্ট পেয়ে যাবে। ঠিক আছে? তা তোমরা বলো এখানে মধ্যকটা কত দেওয়া রয়েছে? মধ্যক 15, মধ্যক কত? 15। আচ্ছা, মধ্যকের স্কোয়ার মানে 15 স্কোয়ার, তাই না? মধ্যক কত? 15, আর ভেদমান কত? 10। তাহলে লবে পাচ্ছি 15 স্কোয়ার মানে কত? 15 গুণিত 15, আর নিচে কত? 5। 5 দিয়ে কাটো, 3 5 15, তাহলে 3 15 কত? 45। তার মানে অপশান এ হচ্ছে কারেক্ট উত্তর। ব্যাস, তো এই হয়ে গেল আমাদের দ্বিপদ বিভাজনের একদম পারফেক্ট এমসিকিউ এর সেট। কেমন? তাহলে কি দেখলাম শর্টকাটে বললে এই চ্যাপ্টারটা সম্ভাবনার পার্ট। আমরা কখন এই চ্যাপ্টারটা প্রয়োগ করি? যখন আমাদের এনবার এক্সপেরিমেন্টের বিষয় থাকে তখন। যেমন 5 বার টস করব, 10 বার টস করব, ক্লিয়ার? তখন আমরা কিন্তু এই চ্যাপ্টারটা ইউজ করি। এখানে পি মানে কি? কোনো একটা ঘটনাকে একবার এক্সপেরিমেন্ট করব, একবার মাত্র এক্সপেরিমেন্ট করব, নিয়ে সাফল্যের যে সম্ভাবনা তাকে পি নাম দিই, আর ব্যর্থতার সম্ভাবনাকে কিউ নাম দিই। ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে একটা সূত্র পাই কি, প্রবাবিলিটি এক্সের, এটা হচ্ছে মূল ফর্মুলা। ঠিক আছে, এটা হচ্ছে মূল ফর্মুলা।
এখান থেকে আমরা কয়েকটা ইনফরমেশান পেলাম, যে ইনফরমেশানগুলো তোমাদের কিন্তু এমসিকিউ দেয়, যেমন প্যারামিটারগুলো কী কী, এন আর পি। এখান থেকে দেখলাম পি আর কিউ যোগ করলে কি পাওয়া যায়, 1 পাওয়া যায়। মধ্যকটা কি, ভেদমানটা কি, সমক পার্থক্যটা কি, সমক পার্থক্য কার থেকে বেশি হতে পারে না, ভেদমান কার থেকে বেশি হতে পারে না। আর এই অঙ্কটা ক্লিয়ার? এই অঙ্কটা এমনি যদি কেউ করতে যাই 2 মার্কসে দিলে এভাবে করলে চলবে না, যদি তোমাকে এমসিকিউ দেয় তখনই এটা তুমি অ্যাপ্লাই করতে পারবে এই শর্টকাট ফর্মুলাটা। ব্যাস, তো এই গেল আমাদের এই চ্যাপ্টারের পুরনো তথ্য, লিখে নাও।